আসসালামু আলাইকুম, কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিজ নিজ বাসায় আছো এবং সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে চলছো। আজ আমি তোমাদের জন্য ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য এবং বাজারজাতকরন নীতিমালা, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা প্রথম বর্ষ ছাত্রছাত্রীদের জন্য বিপণন বাজারজাতকরণ এই বিষয়টি নিয়ে এসেছি। আজ বিপণন নিয়ে আমাদের দ্বিতীয় ক্লাস। আমি Sayda Farhana Jahan, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ওমর গনি এম ই এস কলেজ, চট্টগ্রাম। আজ আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রসার কি, প্রসার মিশ্রণের প্রভাব বিস্তারকারী উপাদান, প্রসার বা মার্কেটিং প্রমোশনের গুরুত্ব। এর আগের ক্লাসে আমরা প্রসার কি এবং প্রসারের হাতিয়ার নিয়ে আলোচনা করেছি। আজকে প্রসার কি এটি আরেকবার একটু ঝালাই করে নিই। প্রসার বা মার্কেটিং প্রমোশন হলো এক ধরনের যোগাযোগ প্রক্রিয়া যা প্রতিষ্ঠানের পণ্য, সেবা অথবা ধারণা সম্পর্কে জনগণকে অবহিত করে, পুনঃ পুনঃ স্মরণ করায় এবং ক্রয়ে উদ্বুদ্ধ করে। এই সংজ্ঞাটা দিয়েছে বুম অ্যান্ড কার্টস, যে promotion in the function of informing, persuading and influencing the consumer's purchase decision. অর্থাৎ এটি এমন একটি যোগাযোগ প্রক্রিয়া ক্রেতা এবং বিক্রেতার মধ্যে নতুন নতুন পণ্য সম্পর্কে অবহিতকরণ এবং বারবার তাকে স্মরণ করিয়ে দেওয়া এবং তাকে এই পণ্যটি ক্রয় উদ্বুদ্ধ করা, অর্থাৎ তাকে ক্রেতায় পরিণত করা পর্যন্ত যে কাজটি করা হয় সেটি হচ্ছে প্রসার। আমরা লাস্ট ক্লাসে প্রসারের হাতিয়ার নিয়ে পড়েছি। আজকে আমরা আসছি প্রসার মিশ্রণে প্রভাব বিস্তারকারী উপাদান, যে কোন কোন জিনিসগুলা প্রসারকে প্রভাবিত করে। প্রসার হলো প্রতিষ্ঠান, পণ্য বা এর কার্যক্রম সম্পর্কে গ্রাহকদের অবহিতকরণ, প্ররোচিতকরণ কিংবা স্মরণ করানোর জন্য যে প্রসারের হাতিয়ারগুলো আছে, অর্থাৎ বিজ্ঞাপন, ব্যক্তিক বিক্রয়, বিক্রয় প্রসার, জনসংযোগ ও প্রত্যক্ষ বিপণনের একটি সংমিশ্রণ। এই বিষয়ে প্রাইড ও ফ্যারেল বলেন, প্রসার মিশ্রণ হচ্ছে প্রসার হাতিয়ারের নির্দিষ্ট সমন্বয় যা প্রতিষ্ঠান বিশেষ পণ্যের জন্য ব্যবহার করে। প্রসার মিশ্রণ বিপণন কার্যক্রমে সফলতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রসার মিশ্রণের হাতিয়ারগুলোকে প্রয়োজন মাফিক ব্যবহার করে। কিন্তু সবসময় যে ইচ্ছে মতো হাতিয়ারগুলো মিশ্রণ ঘটানো যায় তা না। এক্ষেত্রে অনেকগুলো উপাদান আছে যা এই কাজে প্রভাব বিস্তার করে। তোমরা স্ক্রিনে দেখছো অনেকগুলো পয়েন্টস দেওয়া আছে, এটা মোটামুটি সব বইই কমন এই পয়েন্টস গুলো। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সাধারণত এভাবে বড় প্রশ্ন আসে না, তাদের উদ্দীপক আসে। উপাদানগুলো জানা থাকলে কিংবা আলোচনাটা জানা থাকলে তাহলে উদ্দীপকটা ধরতে সুবিধা হয় যে প্রসার মিশ্রণে কোন কোন উপাদানগুলো প্রভাবিত করেছে, ঠিক আছে, কিংবা প্রসার মিশ্রণের হাতিয়ারগুলো কি, মানে কোন হাতিয়ারের কথা এই উদ্দীপকে কোন হাতিয়ারের কথা বলা হচ্ছে। আর সম্মান শ্রেণীর ছাত্রছাত্রীদের এটি একটি পার্ট সি এর বড় প্রশ্ন হিসেবে এসে থাকে। প্রথমটা দেখো, ধাক্কা বনাম টানা কৌশল। এটি হচ্ছে আহ ক্রেতাকে বিক্রেতার উদ্দেশ্যে ধাক্কা দেওয়া অথবা টেনে আনা একটা কৌশল। বিক্রেতা ও পাইকারের উদ্দেশ্যে ব্যক্তিক বিক্রয় ট্রেড প্রমোশন পরিচালিত করে যেন তারা ভোক্তার কাছে পণ্য বিক্রয় উৎসাহিত হয়। এক্ষেত্রে সাধারণত পণ্য ক্রয় উদ্বুদ্ধ করার জন্য বিজ্ঞাপন, বিক্রয় প্রসার কার্যক্রম পরিচালনা করা হয়। ধাক্কা কৌশলে ব্যক্তিক বিক্রয় ও ট্রেড প্রমোশনের গুরুত্ব বাড়ে, আর টানা কৌশলে বিজ্ঞাপন ও বিক্রয় প্রসারের গুরুত্ব বাড়ে। প্রসার বাজেট, বাজেট যদি বেশি হয় তবে সব ধরনের হাতিয়ারই ব্যবহার করা যেতে পারে, আর বাজেট কম হলে একটি কিংবা দুটি হাতিয়ার ব্যবহার করা যায়। পণ্যের প্রকৃতি, শিল্পপণ্য ভোগ্য পণ্যের ক্ষেত্রে প্রসারের হাতিয়ারগুলোর গুরুত্ব ভিন্ন রকম। শিল্পপণ্য ক্ষেত্রে ব্যক্তিক বিক্রয়, বিক্রয় প্রসার, বিজ্ঞাপন ও জনসংযোগ অধিক গুরুত্ব পেতে পায়, আর ভোগ্য পণ্যের ক্ষেত্রে বিজ্ঞাপন ও বিক্রয় বিশ্ব প্রসার, ব্যক্তিক বিক্রয় এগুলোর উপর বেশি গুরুত্ব পায়। বাজারের ধরন, ভোক্তা বাজারে যে প্রসারমূলক কার্যক্রম ব্যবহার করা হয় তা শিল্প বাজারের জন্য অনুপযুক্ত হতেও পারে। বলা যায় যে ভোক্তা বাজারের জন্য সবচেয়ে জনপ্রিয় প্রসার হাতিয়ার বিজ্ঞাপন, আর শিল্প বাজারের ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় হাতিয়ার হচ্ছে ব্যক্তিক বিক্রয়। বাজারের ব্যাপ্তি, যে বাজারে ব্যাপ্তি অনেক বেশি সে বাজারে বিজ্ঞাপন সবচেয়ে কার্যকরী প্রসার হাতিয়ার, আর যে বাজারে গণ্ডি সীমিত এলাকায় সেখানে ব্যক্তিক বিক্রয় সবচেয়ে কার্যকর প্রসার। জীবনচক্র, পণ্যের জীবনচক্রে সূচনা স্তরে বিজ্ঞাপন ও জনসংযোগ বেশি কার্যকর, পূর্ণতা স্তরে বিক্রয় প্রসার, আর পতন স্তরে বিক্রয় প্রসার অন্য অন্য হাতিয়ারগুলো থেকে বেশি কার্যকর। একক প্রতি মূল্য, পণ্যের একক প্রতি মূল্য প্রসার মিশ্রণকে প্রভাবিত করে। একক মূল্য বেশি হলে প্রসার হাতিয়ার হিসেবে ব্যক্তিক বিক্রয় বেশি কার্যকর হয়, ক্রেতা বেশি দামে পণ্যের পিছনে বেশি অর্থ ব্যয় করে এবং এক্ষেত্রে বিজ্ঞাপন, বিক্রয় প্রসার, ব্যক্তিক বিক্রয় সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে। অর্থাৎ আমরা যে বারবার বলছি এই যে বিজ্ঞাপন, ব্যক্তিক বিক্রয়, জনসংযোগ, এগুলো হচ্ছে সব আমাদের প্রসার মিশ্রণের হাতিয়ার। এই হাতিয়ার গুলোই কিন্তু আহ আমাদের যে প্রভাব বিস্তারকারী উপাদান আছে সেগুলোর উপরই কার্যকর প্রভাব ফেলে, যে কে কোন ধরনের কৌশল নেবে, কে কোন কোন হাতিয়ারটা বেশি ব্যবহার করবে, তাদেরকে এই উপাদানগুলোর ভিত্তিতে নির্ধারণ করতে হয়। এরপরে দেখো ব্যয়, আহ সব প্রসার হাতিয়ারের পেছনে সমান অর্থ ব্যয় হয় না, কোনো কোনো হাতিয়ার পিছনে বেশি, যেমন বিজ্ঞাপনের পিছনে অনেক বেশি অর্থ ব্যয় হয়, আবার সেক্ষেত্রে জনসংযোগেও আহ একটু কম অর্থ ব্যয় করলেও চলে। প্রতিযোগীর প্রসার মিশ্রণ, আহ কোন ধরনের প্রসার মিশ্রণ ব্যবহার করছে সেই বিষয়টিও প্রসার মিশ্রণকে প্রভাবিত করে। প্রতিযোগীদের টিকে থাকতে হলে প্রতিযোগীর প্রসার মিশ্রণকে বিবেচনা নিয়েই খুব প্রসার মিশ্রণ ঠিক করতে হয়। প্রতিযোগী যদি টেলিভিশনে বিজ্ঞাপন দেয় তবে প্রতিষ্ঠানকে টেলিভিশনে বিজ্ঞাপন দেওয়ার কথা বিবেচনা করতে হয়। সরকারি নীতিমালা, বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী কোনো নিষিদ্ধ জিনিসের বিজ্ঞাপন টেলিভিশনে দেওয়া যায় না, যেমন মদ, সিগারেট ইত্যাদি। এ সকল পণ্যের প্রসারের ক্ষেত্রে ব্যক্তিক বিক্রয় ও বিক্রয় প্রসারমূলক কার্যক্রম গ্রহণ করতে হয়। সবশেষে প্রসারের লক্ষ্য উদ্দেশ্য, প্রসারের লক্ষ্য থাকে ক্রেতা কোন পণ্য বা সেবা সম্পর্কে অবহিত করা এবং বিজ্ঞাপন ও জনসংযোগের মাধ্যমে এটি খুব বেশি কার্যকর দেখা যায়। আর যেটা ব্যক্তি বিক্রয় কিংবা বিক্রয় প্রসার, এগুলো হচ্ছে সরাসরি মানুষকে পণ্যকে ক্রয়ে উৎসাহিত করা, অর্থাৎ একজন ব্যক্তিকে সরাসরি ক্রেতায় পরিণত করতে তাদের ভূমিকা অনেক বেশি লক্ষ্য করা যায়। এই হচ্ছে মোটামুটি প্রসার মিশ্রণের প্রভাব বিস্তারকারী উপাদান। এরপরে আসো আজকে আরেকটি বিষয়, যে প্রসার প্রমোশনের গুরুত্ব বা মার্কেটিং প্রমোশনের গুরুত্ব। তোমরা অনেক বইয়ে এই পুরো গুরুত্বগুলোকে একভাবে আলোচনা করা হয়েছে, অর্থাৎ অর্থনৈতিক সামাজিক ভাগ করা হয়নি, আর কোনো কোনো বইয়ে অর্থনৈতিক এবং সামাজিক গুরুত্বকে ভাগ করা হয়েছে। আমি ভাগ করে দিয়েছি এই কারণে তোমাদের জিনিসটা মনে থাকবে এবং যেটি পরীক্ষা খাতে উপস্থাপন করতেও দৃষ্টিনন্দন হবে। একসাথে উপস্থাপন করতেও কোনো সমস্যা নেই, তবে আহ থিওরিক্যাল বিষয়, তত্ত্বীয় বিষয়গুলোতে একটু লেখার উপস্থাপনের উপর নাম্বার একটু বেশি উঠানামা করে। প্রথমে আসি অর্থনৈতিক গুরুত্বগুলোর মধ্যে। আহ অর্থনৈতিক গুরুত্ব প্রথমে পণ্য ক্রয় উৎসাহিত করা। প্রমোশনের বিভিন্ন হাতিয়ার ব্যবহার করে ক্রেতাকে পণ্য সম্পর্কে অবহিত করা হয় এবং উক্ত পণ্য ক্রয় উৎসাহিত করা হয়। চাহিদা সৃষ্টি ও বৃদ্ধি, এক্ষেত্রে পণ্য সম্পর্কে ভোক্তাদেরকে অবহিত করা হয়, ফলে পণ্যের প্রতি ভোক্তাদের আগ্রহ সৃষ্টি হয়, চাহিদা বৃদ্ধি পায়। বিক্রয় ও মুনাফা, সবারই মূল টার্গেট থাকে বিক্রয় বৃদ্ধির মাধ্যমে মুনাফা বৃদ্ধি। আহ এরূপ আহ মানুষকে পণ্য ক্রয় উৎসাহিত করার মাধ্যমে তাদের বিক্রয় বৃদ্ধি পায়। চাহিদা ও যোগানের মধ্যে সমতা, মার্কেটিং প্রমোশন শুধুমাত্র প্রতিষ্ঠানের পণ্য সামগ্রীর চাহিদা বৃদ্ধিতে সহায়তা করে না, বরং যে সকল পণ্যের চাহিদা যোগানের তুলনায় বেশি তার হ্রাসের ক্ষেত্রেও সহায়তা করে থাকে। বাজার সম্প্রসারণ, বাজার সম্প্রসারণের ক্ষেত্রে দেখা যায় পণ্য সম্পর্কিত তথ্য প্রচার করে ক্রেতা সাধারণকে অবহিত ও উৎসাহিত করা হয়। এর ফলে অধিকাংশ ভোক্তারা পণ্য সম্পর্কে জানতে এবং পণ্যের বাজার সম্প্রসারিত করতে থাকে। বাজার বাজার সংরক্ষণ, যে শুধু প্রমোশন করেই মানুষকে পণ্য সম্পর্কে ধারণা দিব, পণ্য ক্রয় উৎসাহিত করবো তা হবে না, বাজারটাকে যে চাহিদা সৃষ্টি হয়েছে তার সংরক্ষণের চেষ্টা করতে হয় এবং মার্কেটিং বাজারটাকে সবসময় মানুষের কাছে সহজলভ্যভাবে উপস্থাপন করতে হয়। নতুন পণ্য প্রবর্তনের সহায়তা, এক্ষেত্রে সাধারণত নতুন উৎপাদিত পণ্য, সেবা ও ধারণা সম্পর্কিত তথ্য ভোক্তাদের নিকট উপস্থাপন করা হয়। ব্র্যান্ড আনুগত্য সৃষ্টি, অনেকেই আছে ব্র্যান্ড ছাড়া পণ্য ব্যবহার করতে চায় না, তাদের জন্য পণ্যটাকে একটা ব্র্যান্ডিং করা, এটাও কিন্তু একটা মার্কেটিং গুরুত্বপূর্ণ কাজ। সেক্ষেত্রে মার্কেটিং প্রমোশন খুব বেশি প্রভাব বিস্তার করে থাকে, যে একটা ব্র্যান্ড তৈরি করা, যেমন আড়ং একটা ব্র্যান্ড, ইউনিলিভার এটা একটি ব্র্যান্ড, কিংবা আর্টিসান এটা একটা ব্র্যান্ড। ব্র্যান্ডের উপরেই কিন্তু পণ্য, আর সেক্ষেত্রে ব্র্যান্ডের মান ধরে রাখাটাও কিন্তু প্রতিষ্ঠানের জন্য একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। বৃহদায়তন উৎপাদন প্রমোশনের মাধ্যমে ভোক্তাদেরকে অতি সহজে পণ্যের প্রতি আকৃষ্ট করা যায়। এর ফলে পণ্যের চাহিদা ও বিক্রয় বৃদ্ধি পায়। এরূপ চাহিদার বিক্রয় বৃদ্ধি বৃহদায়তন উৎপাদনের পথ সুগম করে। উৎপাদন খরচ হ্রাস, মার্কেটিং প্রমোশনের মাধ্যমে পণ্য, সেবা ও ধারণা চাহিদা সৃষ্টি ও বৃদ্ধি পায়। এই বৃদ্ধিপ্রাপ্ত চাহিদা অধিক উৎপাদনকে উৎসাহিত করে। এর ফলে উৎপাদন বৃদ্ধির সাথে সাথে একক প্রতি উৎপাদন খরচ কমে যায় এবং ভোক্তারা কম মূল্যে পণ্য ক্রয় করতে পারে।
প্রতিযোগিতা মোকাবেলা, মার্কেটিং প্রমোশনের মাধ্যমে প্রতিযোগী পণ্যের তুলনায় নিজস্ব পণ্যের গুণাগুণ ভালোভাবে তুলে ধরা যায়। প্রত্যক্ষ বিক্রয় পণ্য দ্রব্য কোথা হতে কি দামে কিভাবে ক্রয় করা যাবে মার্কেটিং প্রমোশনের মাধ্যমে তা ভোক্তাদেরকে জানানো হয়। এর ফলে ক্রেতা সাধারণ নিজেরাই সরাসরি উৎপাদনকারীর নিকট হতে পণ্য ক্রয় করতে পারে। সুনাম সৃষ্টি, মার্কেটিং প্রমোশনের মাধ্যমে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পায়, ফলে সহজে পণ্য বিক্রয় করে আর্থিক দিক দিয়েও প্রতিষ্ঠান শক্তিশালী অবস্থানে যেতে পারে। আন্তর্জাতিক প্রবাস বাজারে প্রবেশ, যত বেশি মানুষকে পণ্য সম্পর্কে ধারণা দেওয়া যায় ঠিক পাশাপাশি আমরা বিদেশিদেরকেও পণ্য সম্পর্কে ধারণা দেওয়া হয়, ফলে তাদের আগ্রহের কারণে পণ্যটি বিদেশেও পাঠানোর সুযোগ হয়। এই বিদেশে পাঠানোর মাধ্যমে তা পণ্যটি আন্তর্জাতিক বাজারে প্রবেশ করে। ব্যক্তিগত জাতীয় আয় বৃদ্ধি, মার্কেটিং কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন প্রসারমূলক সংস্থা গড়ে ওঠে। এখন সাধারণত একটা বিয়েতেও এখন কিন্তু মার্কেটিং চলে, যে কোন প্রতিষ্ঠানকে দিয়ে এই ইন্টেরিয়র করানো হয়েছে, কাকে দিয়ে এই ম্যারেজ প্রোগ্রামটা করা হয়েছে, তাদের সমস্ত কিছুতে এখন মার্কেটিং প্রমোশন চলে আসছে, যার ফলে অনেকে এই ধরনের কাজ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে, নিজের কর্মসংস্থান সৃষ্টি করছে এবং সৃজনশীলতা অন্যের কাছে তুলে ধরতে পারছে। এরপরে এগুলো আসো সামাজিক গুরুত্ব, অবহিতকরণ। প্রমোশনের মাধ্যমে পণ্য, সেবা ও ধারণা সম্পর্কিত তথ্য জনসাধারণকে অবহিত করা হয়, ফলে ভোক্তা সাধারণ তাদের প্রত্যাশিত পণ্য, সেবা, ধারণা সম্পর্কে জানতে পারে, তা ক্রয় ও ভোগ ব্যবহারের মাধ্যমে প্রয়োজন মেটাতে পারে। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, আহ অনেক সময় এই ধরনের কাজ পরিচালনার জন্য অনেক লোকের প্রয়োজন হয়, ফলে অনেক লোক নিয়োজিত হয়ে অর্থ উপার্জন করতে পারে। এরূপ কর্মসংস্থানের ফলে বেকার সমস্যার মধ্যে একটি সামাজিক ব্যাধিও দূর করা সম্ভব হয়। জীবনযাত্রার মান উন্নয়ন, নতুন নতুন পণ্য, নতুন সেবা, আহ মানুষ যত বেশি নতুন পণ্য পায় সেটা প্রতি আগ্রহী হয়ে ওঠে, তার জীবনধারাকে সহজ করে তোলে। যেমন এখন আহ নিজের রন্ধন প্রক্রিয়াকে সহজলভ্য করার জন্য কত কিছু না বেরিয়েছে, মাটির চুলা থেকে এসে এখন আমরা গ্যাসের কুকারে থেকে অলরেডি রাইস কুকারে পৌঁছে গিয়েছি। সামনে আরো কত সহজলভ্য জিনিস আসে আহ যা প্রযুক্তির কল্যাণে। তো জীবনযাত্রার মান উন্নয়ন করতে প্রসারমূলক কার্য, নতুন নতুন পণ্য আমাদেরকে ধারণা দিচ্ছে, আহ সেইগুলো আমরা ব্যবহার করে আমাদের জীবনযাত্রাকে সহজ করে নিচ্ছি। সচেতনতা সৃষ্টি ও বৃদ্ধি, মার্কেটিং প্রমোশন কর্মকাণ্ডের মাধ্যমে বিভিন্ন বিষয় সমাজের জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করে। আমরা প্রায় দেখি ধূমপান, বিষপান, গাছ লাগান, পরিবেশ বাঁচান, এগুলো হচ্ছে সব সামাজিক ভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করা, সাথে সাথে পণ্য সম্পর্ক তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা। শিক্ষামূলক প্রকৃতি, পণ্য বা সেবা বা যে কোনো শিক্ষণীয় বিষয় সম্পর্কিত তথ্য মার্কেটিং প্রমোশনের মাধ্যমে অতি সহজে জনসাধারণের নিকট তুলে ধরা যায়। এর ফলে সাধারণ নতুন নতুন বিভিন্ন বিষয় জানতেও শিখতে পারে, ফলে বেকার সমস্যার মধ্যে একটি সামাজিক ব্যাধিও দূর হয়। মধ্যস্থ ব্যবসায়ীদের প্রভাব খুব বেশি গুরুত্বপূর্ণ, যাদের কারণে মূল উৎপাদকরা কিন্তু পণ্যের সঠিক দামটা পায় না। মার্কেটিং প্রমোশনের মাধ্যমে উৎপাদক ও ভোক্তা সাধারণের মধ্যে যোগাযোগ স্থাপিত হয় এবং ভোক্তা সাধারণ পণ্যের উৎস সম্পর্কে জানতে পারে। এর ফলে মধ্যস্থ ব্যবসায়ীদের এড়িয়ে ক্রেতা সাধারণ পণ্য ক্রয় করতে পারে। বিক্রয় কর্মীদের সহায়তা দান, এটি ভোক্তা সাধারণ পণ্য সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পারে, ফলে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে বিক্রয় কর্মীদের অহেতুক প্রশ্নের সম্মুখীন হতে হয় না। এতে ভোক্তা সাধারণ ও বিক্রয় কর্মীদের মধ্যে সময় অনেকাংশেই বেঁচে যায়। রুচির উৎকর্ষ সাধন, মার্কেটিং প্রমোশনের মাধ্যমে সুন্দর ও সুরুচি সম্পন্ন নানাবিধ পণ্য ও সেবা ধারণা সমাজে প্রচলিত হয়ে থাকে। এই সমস্ত পণ্য সেবা ধারণা ভোগ বা ব্যবহারের মাধ্যমে মানুষের রুচির উৎকর্ষ সাধিত হয়। আরেকটা হচ্ছে জাতীয়তাবাদ সৃষ্টি, মার্কেটিং প্রমোশনের মাধ্যমে স্বদেশী পণ্য কিনে হও ধন্য এই টাইপের হয়ে মানুষকে পণ্য উপভোগ উৎসাহিত করে। আমাদের দেশে এখন বেশ কয়েকটা প্ল্যাটফর্ম আছে যারা অনলাইন প্ল্যাটফর্ম আছে যাদের নিজস্ব পণ্য, দেশীয় পণ্য ব্যবহারে মানুষকে অনেক বেশি উৎসাহিত করে যাচ্ছে, যার ফলে আমরা ওই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আমাদের হারিয়ে যাওয়া অনেক কিছুই এখন দেখতে পাচ্ছি। পাশাপাশি অনেকে এসব কাজে উৎসাহিত হয়ে নিজেদের আহ কর্মসংস্থান সৃষ্টি করছে, নিজের মধ্যে স্বাবলম্বী হয়ে উঠছে, উদ্যোগ উদ্যোক্তা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে উদ্যোক্তা হচ্ছে। এরপরটা হচ্ছে ক্ষতিকর পণ্য ক্রয় নিরুৎসাহিত করা। মার্কেটিং প্রমোশনের মাধ্যমে বিভিন্ন ক্ষতিকারক পণ্য, সেবা ও ধারণা ক্রয় বা গ্রহণ বা ভোগ বা ব্যবহার নিরুৎসাহিত হয়। এর ফলে ভোক্তা সাধারণ ক্ষতিকর হাত হতে রক্ষা পায়, অর্থাৎ ধূমপান, বিষপান। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি আমাদের মার্কেটিং প্রমোশন। মার্কেটিং প্রমোশনের যে হাতিয়ার ব্যবহার করে আহ উৎপাদক ও ব্যবসায়ী যেমন উপকৃত, তেমনি ভোক্তা সাধারণত অনেকভাবে উপকৃত হয়। এ দ্বারা তাদের প্রত্যাশিত পণ্য পায়, উৎপাদনকারী নির্বিঘ্ন উৎপাদন পরিচালনা করতে পারে, আবার বাজারজাত করার কাছে পণ্য বিক্রয়ের নিশ্চয়তা। অর্থাৎ মার্কেটিং প্রমোশনের গুরুত্ব শুধুমাত্র সবার জন্য, যে উৎপাদন করছে, যে ভোগ করছে, যে সেটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, সবার জন্য কিন্তু মার্কেটিং প্রমোশন অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ এই পর্যন্ত, সামনে আমরা নতুন বিষয় নিয়ে আসবো। বাসায় সবাইকে নিয়ে সাবধানে থাকবে। তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। আমার যে কোনো ক্লাস তোমরা উক্ত ইউটিউব চ্যানেলে পাবা, প্রয়োজনে সাবস্ক্রাইব করে রেখো। মাননীয় অধ্যক্ষ মহোদয়ের যে কোনো প্রকার নির্দেশনা বা তোমাদের জন্য যে কোনো প্রকার বিজ্ঞপ্তি principal Omar Gani M E S college official page এই পেজে পাবা। এবং আমি সহ সকল বিষয়ভুক্ত শিক্ষকের class online classroom of Omar Gani M E S college E I I N one zero four three zero zero Chattogram এই পেজে পাবা। পরবর্তীতে নতুন ক্লাস নিয়ে আসছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।